ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর আবু জেহেলের চেলা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর আবু জেহেলের চেলা চামুন্ডা গোলা। শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, এ আলো নিভিয়ে দিতে লেগেছে সব নাসারারা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর আবু জেহেলের চেলা চামুন্ডা গোলা। অলিদের বাংলাদেশে কালেমার গন্ধ আসে, অলিদের বাংলাদেশে কালেমার গন্ধ আসে, এ কালেমা নিভিয়ে দিতে লেগেছে সব নাসারারা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর আবু জেহেলের চেলা চামুন্ডা গোলা।